পরে বলতে চাইলে আপনারা বলবেন। এখন যেটা আমার সামনে যেটা আছে, খাদ্য বান্ধব কর্মসূচিটা, এটা কিন্তু ছিল পাঁচ মাসের জন্য, এটা বিরাট একটা ব্যাপার ছিল। আমরা যে ধারাবাহিকভাবে ঢুকিয়েছি, পঞ্চাশ লাখ লোক প্রতি মাসে প্রতি পরিবার ত্রিশ কেজি করে চাল পেত পনেরো টাকা কেজিতে। আমি কিছুদিন আগে যে জাতিসংঘের একটা খাদ্য সংক্রান্ত একটা বিশেষ অধিবেশন হয়েছিল, এখানে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আহ্বানে আমার সৌভাগ্য হয়েছিল সেই সম্মেলনে যাওয়ার। কৃষি মন্ত্রণালয়ের সচিব আমার সাথে গিয়েছিলেন, ওইখানে একটা আমরা এটা প্রশংসিত হয়েছে। আমরা এটাকে এই খাদ্য বান্ধব কর্মসূচিটাকে অতীতের ধারাবাহিকতা পাওয়ার পরেও আমরা কিন্তু এগুলিকে অকারণে অতীতকে ইয়ে করে নেই, মুছে যাইনি, এটাকে সমৃদ্ধ করেছি। পাঁচ মাসকে ছ মাস করেছি, আগে পাঁচ মাস দেওয়া হতো না, ছ মাস দেওয়া হতো। পঞ্চাশ লাখকে পঞ্চান্ন লাখ করেছি। এই বছর পঞ্চান্ন লাখ লোককে দেওয়া হবে, ছ মাস দেওয়া হবে। কোন ছ মাস? আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। ডিসেম্বরে নতুন ধান উঠবে, ডিসেম্বর জানুয়ারি বাদ থাকবে, ফেব্রুয়ারি মার্চে আবার পাবে, এপ্রিলে বোরো উঠবে, এপ্রিল মে জুন বা জুলাই বাদ থাকবে। এই সময়টা দেওয়া হয়। এই অঞ্চলের সময় আপনি দেখেন মানে গ্রামে মানুষের কাজ কম, তখন কাজকর্ম কম, অভাব অনটন বেশি, এই সময়টা দেওয়া হয়। এবং এটা যাতে সুষ্ঠুভাবে বিতরণ হয়, এখানে ডিলার আছে, ডিলার নিয়োগটা আপনারা সুচারুভাবে সম্পন্ন করেছেন, এই জন্য জেলা প্রশাসক মহোদয় সহ তার।